পালবাবুর সঙ্গে কথা হলো, না হলেও
এটা
10 মিনিট মতো আজ পালবাবুর সঙ্গে কথা বললাম। উনি স্টেজে ডাকলেন, রীতিমতো বললেন আমাদেরকে অনেক কথাই পালবাবুর সঙ্গে আমাদের হলো। তো এই বিষয়ে প্রথম আমাদের বলবে, আর রনু কিছু বলবে। রনু বলো।
আমরা আজকে সভাপতি সাহেবের সাথে দেখা করতে এসেছিলাম, টানা হেঁচড়ে খেতে খেতে লাস্ট অবধি স্যার নিজেই ডাকলেন আমাদেরকে, দিয়ে কথা বললেন। তো আমরা প্রথমেই যে কথাটা বললাম যে আমরা স্যার 22 স্টেট আর 23 স্টেটে কি একসাথে নোটিফিকেশন বেরোবে? তো উনি বললেন না, এরকম কোনো ব্যাপার নাই, এটা ভুল খবর ছড়াইছে, 22-এরটাই আগে ভাবা হবে। আর একটা বিষয় হচ্ছে যে ভাই আমাদের বললো যে স্যার আপনি তো 48 ঘন্টার মধ্যে নোটিফিকেশন দিবেন বলেছিলেন, তো উনি বললেন যে এরকম তো কিছু ছিল না, আমি বলেছি যে আগে যেটা চলছে নিয়োগটা, নিয়োগ কমপ্লিট হবে, অফিসিয়ালি কমপ্লিট হওয়ার 48 ঘন্টার মধ্যে দেবো।
চলতি নিয়োগ।
তো স্যার পরিষ্কারভাবে এটাই বললেন যে নোটিফিকেশনটা আসবে, তবে আগে এটা কমপ্লিট হবে, এই যে নিয়োগ প্রক্রিয়াটা চলছে এটা অফিসিয়ালি কমপ্লিট হওয়ার পরে।
আর উনি বলেছেন 22-এর সঙ্গে 23-এর সেটা আলাদা থাকবে, একসঙ্গে করা হবে।
আমি বলে দিই, ধরো এখানে আসো, তুমি এসো। আর তার সঙ্গে আমি আরেকটা জিনিসও জিজ্ঞেস করলাম আমাদের সভাপতি মহাশয়কে যে 22 আর 23 কি আপনি একসঙ্গে ইন্টারভিউ নিতে চান? তো উনি বললেন যে না, কোনোদিনই একসঙ্গে ইন্টারভিউ নেবে না। আর যদি আমি বললাম তাহলে আমাদের 22-এর ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসছে? উনি বললেন আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাক, তারপরেই আমরা আপনাদের নোটিফিকেশনটা দেব।
দিয়ে দেবো।
শিক্ষা দপ্তর থেকে আসবে কতগুলো সিট আছে সেইটা নিয়ে অনুমোদন পাওয়ার নোটিফিকেশন।
অনুমোদন পাওয়ার পর আমরা 22-এর দেবো। আমি বললাম শুধু আমাদের সিঙ্গেলেরই 22-এর জন্য? উনি বললেন হ্যাঁ, তার সঙ্গে কোনো 23 টেট আসবে না। এটা ওনার মুখের কথা, এখন দেখা যাক কতটা বাস্তবায়িত হয়। আর তাছাড়া আরেকটা বিষয় জিজ্ঞেস করলেন ভাইজান, বলো তুমি কি জিজ্ঞেস করলে?
আমি ওই আপনার 48 ঘন্টার ব্যাপারটা জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো বলেছিলেন যে 17-র স্টে উঠে যাওয়ার 48 ঘন্টা পর 22 সালের নোটিশ দেওয়া হবে।
সবাইকে
তো উনি বললো যে আমি তো ওই ভাবনা, আমি বলেছি যে চলতি নিয়োগটা যদি কমপ্লিট হয়ে যায় তার 48 ঘন্টা পর। আর এটা বলার পর তিনি একটু ইয়ে করেছিলেন যে না ওইভাবে বলিনি।
78 বিরাশি, সরি 78 বিরাশি।
তো ওনার সঙ্গেই আমাদের কথা হলো অনেকক্ষণ চেষ্টার পরে সে আমরা বাড়িতে বের হয়েছি আপনার 8:30টার সময়। তারপরে
চলো চলো চলো।
ব্যাকে করো।
সকাল থেকে খেতে পাইনি আমরা,
আর সবচাইতে বড় কথা, যার জন্য আজ এসেছি, একটু হলেও মনে শান্তি। যদিও আমরা সকাল থেকে কেউই খাওয়া দাওয়া করিনি, সে সকাল নাই নাই করতে করতে 10টা থেকে এখানে বসে আছি, একদম কনস্ট্যান্টলি রোদে দাঁড়িয়েছিলাম। উনি দেখলেন, আমাদেরকে বললেন যে আর তোমাকে তো দেখলাম অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছো, তো তুমি আমার সঙ্গেই আসো স্টেজে। ডাইরেক্ট উনি ডেকে নিয়ে গেলেন আমাদেরকে স্টেজে। তারপর উনি খুব সুন্দরভাবে বললেন আর তাছাড়া উনি বললেন এই বিষয়টা নিয়ে তুমি চিন্তা করো না।
তিনবার বলে আমি স্টার্টিং পয়েন্টে হ্যাঁ,
তাছাড়া ব্রাত্য বসু বাবুর সঙ্গেও কথা হলো, আমরা 22 স্টেট আমাদেরটা নিয়ে ভাবুন।
কথা হয়েছে।
উনি বললেন যে কোনো টেনশন করো না, আমরা অর্থ দপ্তর থেকে অনুমোদন পেলেই তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা দেব।
আমরা এসে এসে কথা বলেছি। আমি এসে মোটামুটি 11টার সময় উনি যখন বেরোচ্ছিলেন ব্রাত্য বসুকে আনার জন্য, তখন ওনার সঙ্গে আমার কথা হয়েছিল একবার যে স্যার আমাদের 22 স্টেটের ব্যাপারটা একটু দেখেন।
ভাইজান বলো।
তখনই উনি বললেন যে ঠিক আছে, তোমাদের কথাটা মাথায় আছে, এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হলেই তোমাদেরটা নিয়ে ভাবা হবে, এই বিষয়ে তিনি আশ্বস্ত করেছিলেন।
হ্যাঁ বলো। না ডিপিএসপি না, আমাদের ওই যে রাজ্য ক্রীড়া আমাদের জেলাতে হচ্ছে, আমাদের বহরমপুরে, তাই আমরা দেখা করতে এসেছি ওনার সঙ্গে।
এখন দেখা যাক, ওনার সঙ্গে আবারও কথা হলো, হাকিম ভাই কথা বললো, আমরা সবাই মিলে কথা বললাম, উনি আমাদের পাশে আছেন সেটাই বললেন।
হ্যাঁ বলো।
আর সবচাইতে বড় বিষয়, প্রথম যখন স্টেজে ওঠার চেষ্টা করি আমি আর রনু ভাই, আমাদেরকে বলছে ভাই তোমরা এখানেও, মানে আমরা যাহাতে যেই মুহূর্তে আমরা বলেছি যে আমরা স্যার 22 স্টেট, আমরা আপনার সঙ্গে 2 মিনিট কথা বলতে চাই, উনি সঙ্গে সঙ্গে বলছেন তোমরা এখানেও, এই সিকিউরিটিরা কি করছো।
সব জায়গাতেই আমাদের ব্যাপারটা নিয়ে আলোচনা।
তবে লাস্টে খুব সুন্দরভাবে ব্যবহার করলেন। এখন দেখা যাক, উনি তো মুখের কথা বলে দিলেন, ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসুক সেটাই।
আর 22, 23-এর ব্যাপারটা স্যার বলতে বললেন
আর তার সঙ্গে আরেকটা বিষয় আমি বলে দিই, উনি আজ যখন ওনার প্রারম্ভিক বক্তৃতা দিচ্ছিলেন, উনি এখানে ডিরেক্টলি বলে দিলেন যে আমাদের সবচেয়ে স্বপ্নের টেট
স্বপ্নের টেট 22 টেট
22 স্টেট
22 টেট, স্বচ্ছ টেট 22 টেট, এই 22 টেটকে এমনভাবে রিক্রুটমেন্ট করব আমরা যাতে বিহারও দেখে চমকে যায়। ডাইরেক্ট উনি প্রারম্ভিক বক্তৃতায় মিডিয়ার সম্মুখে এই কথাটা বললেন।
বক্তৃতায় বললেন এটা।
এবার আপনারা লাইভ তো এই মুহূর্তে চলছিল কি চলছিল সেটাও জানি না, কিন্তু দেখা যাক উনি এখানেও বললেন যে আমরা বিহার যেই মডেলে দিয়েছে তার চাইতে আমরা আরো উন্নত করে দেবো বাংলাকে, আরো আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা বাড়িয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আমি করেছি, আমার কাছে ভিডিওতে দেখতে পাবেন আপনারা।
আর লাস্টে একটা কথাই বললেন, তোমরা কেউ ঘরে কেউ বসে থাকবে না, সবাই যথারীতি ইন্টারভিউ নোটিফিকেশন পেয়ে স্কুলে যোগদান করবেন,
আর 22-এর সঙ্গে 23-এর মিল থাকবে না, আমাদেরটা ক্লিয়ার হওয়ার পর 23-এ তখন হবে।
কোনো মিলবন্ধন হবে না।
সাংবাদিকদের কথা যেটা বলেছে ওটা ওদের কথা বাদ দিতে বলেছে, বলেছে আমরাই তো সব।
আমি স্পষ্ট নিউজ 18 কে করেই বললাম যে ওনারা তো বললেন ওটার সঙ্গে কি কি সম্পর্ক, উনি বললেন যে দেখুন এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি বলছি তো যে 22 স্টেটকে আলাদাই রিক্রুটমেন্ট দেওয়া হবে। তো আর আমরা লাইভ বেশি দীর্ঘায়িত করছি না, আমাদের যেটা অলরেডি।
আমাদের টায়ার্ড, 4 ঘন্টা করে অপেক্ষায়।
যেটাই যাই হয়ে যাক, কিছু হোক আর না হোক, আমাদেরকে কিন্তু রাস্তায় নামতে হবে আবার।
হ্যাঁ, নামতে হবে, এটা হচ্ছে আমাদের।
আর এই 200-400 নামলে হবে না, সবাইকে রাস্তায় আসতে হবে।
আর হ্যাঁ, আর আরেকটা বিষয় বলি, আপনারা যারা এখনো ম্যাটের জন্য ফান্ডিং করেননি তারা দয়া করে ফান্ডিংটা দিয়ে দেন। সামনে আমাদের বাধা বলতে গেলে একমাত্র ম্যাটই আছে। আমরা যদি ম্যাটকে আটকাতে না পারি, সত্যি বিষয় যে আমাদের আর হয়তো চাকরি পাওয়ার যে আশাটুকু থাকবে সেইটুকু থাকবে না। একবার যদি 14 লক্ষ ক্যান্ডিডেটকে 6 নম্বর দেওয়া হয়, তাহলে একবার শুধু ভাবুন যে কত লাখ পাস করতে পারে। তাই সবাই আপনারা ফান্ডিং দিন, আপন আপন জেলা গ্রুপে কিউআর কোড দেওয়া আছে, আপনারা ফান্ডিং দিন।
আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে আন্দোলন বা যে কর্মসূচিগুলো করা হচ্ছে তাতেও সবাই যোগদান করুন। একটা কথা মনে রাখবেন যে বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, সিন্ধু করতে গেলে কিন্তু বিন্দু বিন্দু জল লাগবে।
কিন্তু হয়
আমরা যদি বিন্দু বিন্দু জল না জোগাড় করতে পারি কোনোদিনও সিন্ধু করতে পারবো না।
আমাদের আন্দোলন জারি রাখতে হবে, আমাদের আন্দোলন বন্ধ রাখলে কিন্তু হবে না, যাবে না, বাড়িতে বসে থাকলে চলবে না।
রাজপথের আন্দোলন বন্ধ করা যাবে না, আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথের যে আন্দোলন সেটা করতেই হবে।
এবার আমাদের দাদা বলো কিছু,
দাদা বলো।
বলো বলো বলো।
হ্যাঁ, আমার যেটা বার্তা যে প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বেশ সিনিয়র, আপনারা অনেকেই জুনিয়র, তো আমি বেশ সিনিয়র। তো 22 টেট পাস বিভিন্ন সিনিয়রদের উদ্দেশ্যে আমার বার্তা, আমি যেহেতু সিনিয়র, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। ঐক্যমঞ্চের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে কাজগুলো, আন্দোলন এবং বিভিন্ন বিষয়ে ফান্ডিং, সেই বিষয়গুলো আপনারা পাশে থাকুন। এবং আমরা যারা বয়স্ক আছি তাদের বিষয়টাও আমরা তুলে ধরেছি। উনি সদর্থক বার্তা দিয়েছেন, কিন্তু বার্তার সঙ্গে কাজের যে মিল হবে কি হবে না, তো তার জন্য প্রয়োজন হচ্ছে আন্দোলন। তো হ্যাঁ, বসে থাকলে চলবে না, আপনারা সবাই আসবেন, আমাকে দেখেন।
বসে থাকলে চলবে না আমাদের।
আমি এই বয়সেও আমি ছুটে চলেছি তরুণদের সঙ্গে, তো আপনারাও আসেন, প্রত্যেকেরই হবে, ধৈর্য ধরুন। এই বলেই আমি কথা শেষ করছি।
আমরা ওনার সঙ্গে কথা বলার জন্য 4 ঘন্টা ধরে অপেক্ষা করছি, তবে আমাদের কাজটা সফল হলো, এটা একটা ভালো। উনি এবং সদর্থক বার্তা আমাদেরকে দিলেন যে তোমাদের ব্যাপারটা ভাবা হচ্ছে, দেখা যাক কতদূর কি হয়, কিন্তু আমাদের আন্দোলনটা জারি রাখতে হবে সবাইকেই।
শেষ করলাম।